ওকে এক লক্ষ দশ এক লক্ষ দশ দাশি আমাদের এক লাখ দশ তো দুধের কথা দশ টাকাও দেয়নি কেন জানে মুসলমানদের এখন দেবো না ঈদ রাখ ফাঁদে পড়ে আছে আগেরবার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম এবার নব্বই করি ওকে এক লক্ষ দশ এক লক্ষ দশ পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে জানেন সামনে পূজার পুজোর আগে আগে ছিল পঁচাশি এখন দিয়েছে এক লাখ দশ সর্বসময় কি সংখ্যালঘুদেরকে ভোটে ব্যবহার করা হয় উনার মুসলিম ভোট ইদি হবে না উনি ভেবে নিয়েছেন উনি ভেবে নিয়েছেন উনি ভেবে নিয়েছেন আর হিন্দু ভোটটা ইদি উদিক হচ্ছে বলে ওই জন্য দুর্গা পুজো করতে হবে এক লাখ দশ হাজার এই কি বলে হিট করতে তেরোটা মন্দির রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে করে দিল কি বলবেন জানেন সামনেই পুজো আর পুজোর আগেই আগে ছিল পঁচাশি এখন দিয়েছে এক লাখ দশ পাল্টা তাহলে সংখ্যুরা বা সাধারণ মানুষরা কি ভাবছেন সর্বসময় কি সংখ্যঘুদেরকে ভোটে ব্যবহার করা হয় সংখ্যঘুদের কি সর্বসময় কোনো খারাপ কাজে ব্যবহার করা হয় কেন রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এক পরিচিত মুখ দেখাবো ফুরফুরা দরবার শরীফের তিনি কি বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখে যেভাবে রাজ্যে একের পর এক ভুল উঠে আসছে জানেন সংখ্যালঘু এলাকা কোনো উন্নয়ন নেই কো সংখ্যালঘু জানেন সামনে ঈদে কোনো ছুটি পাওয়া যাচ্ছে না এই মুসলমান তাহলে আর জানেন বারণবার অভিযোগ ওঠে যে রাজ্যে একবার ইমাম মোহাজ্জানদেরকে নিয়ে আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোতে এক লাখ দশ কী বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখে দেখতে তখন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পদ্মায় অনেক আন্দোলন করতে কি বলবেন ব্যাপারটা যদি ইমাম মুওয়াজের মাইনেটা যে ভাতাটা দেয় ওটা তুলে নিলেও আমাদের কিছু বলার থাকবে না বলার থাকবে না কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী খুব ভালো মতন জানে সেকেন্ড পজিশনে বিজেপি আছে খুব ভালো মতন জানে অতএব উনি যেইটে করবে সেইটি আমাদের মেনে নিতে হবে উনি জানে যা করব তাই মেনে নিতে হবে এক লাখ দশ হাজার টাকা করে পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছে এতে কিন্তু আমি খুশি নাই ভাই এতে আমি কিন্তু খুশি নাই কে খুশি জানি না আমি চাইছিলাম পুজো কমিটিকে দু লাখ টাকা করে দেওয়া উচিত দু লাখ টাকা করে করে দিক না আবার কালী পুজো কমিটি আছে তাকে এক লাখ করে দিক আবার নন বেঙ্গলিরা ছট পুজো করে তাতে ঘরে এক লাখ টাকা করে দিক করে দিক না এটা আমাদের কোনো আপত্তি আমরা খুব খুশি খুব খুশি যদি বলেন ঈদ কমিটিকে ঈদ কমিটিকে আমরা বারো তেরো বছর ধরে বলে আসছি আমাদের এক লাখ দশ তো দূরের কথা দশ টাকাও দেয়নি কেন জানে মুসলমানদের এখন দেবো না ইরান ফাঁদে পড়ে আছে অদেব এদেরহারে ফাঁদে ফেলে যত যতবারই এদের ডোরে নেবো এটা মুখ্যমন্ত্রী কী করেছেন তা কিন্তু ওই এক লাখ দশ হাজার টাকা উনি কেন করলেন দশ হাজার টাকা না করে পুরাপুরি দু লাখ টাকা করতে পারতো তো দু লাখ টাকা দুর্গা পুজো করে দেবে তারপরে কালী পুজো তো আবার এক লাখ টাকা ঘোষণা করুক না আবার নলবিঙ্গিরের ছট ছট পুজো করে তাতে এক লাখ টাকা করে দিক না দিয়ে যাক না দিয়ে যাক শুধু দিয়ে যাক আর যদি মুসলমানরা বলে আমাদের দিচ্ছে না কেন আমাদের দিচ্ছে কেন এখন আমাদের দিবার সময় হয়নি এখন আমাদের ওনার দিবার সময় হয়নি আমাদের জন্য মসজিদ করার জন্য ওনার মসজিদ দেখেন না ওই সামনে হিটকো জমি আছে হিটকো ওই রাজারহাটে রাজারহাটে তেরোটা হিটকো জমির ওপর মন্দির হয়েছে তেরোটা এটা আমাদের আপত্তি নেই কিন্তু আপনি একটা হিটকো জমির ওপরে অকাপড অকাপড়ের তত্ত্বাবধানে দিয়ে একটা মসজিদ হয়ে যাবে দেখাতে পারবেন না আমার এখন কিছু বলার নাই বলার সময় আসলে আমি বলবো জন্য কি ঘোষণা দিতে চাইছেন যেভাবে মুসলমানরা একেবারে নিরাপত্তা নেই রাজ্যে বলেন রাজ্যের বাইরে বলেন এই বিষয়ে কি নিরা কি আপনি বাতাতে চাইছেন সেটা পড়ে দেবো সময় আছে সব দিন একদিন খেয়ে নিই আর কালকে রাত্রি কি খাবো হ্যাঁ আর তারপর দিকে কী খাবো সময় আসলে আরও বলবো পুলিশের মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী সমস্ত রকম এক করবে কিন্তু ওকাপ নিয়ে একবার বললো না দীঘায় জগন্নাথ মন্দির করলো সেটা উল্লেখ করলো কিন্তু ফের একটা মন্দির করবে দুর্গা মন্দির সেটাও উল্লেখ করলো কিন্তু একটা মসজিদ করারও কিংবা ওকাপ বিষয়ে কোনো কথা বললো আমি এর উত্তর তো দিয়ে দিচ্ছি আপনাকে এর উত্তর তো দিয়ে দিচ্ছি এখন মুখ্যমন্ত্রীর মুসলিম ভোটটা খুব প্রয়োজন নাই মুখ্যমন্ত্রী মুসলিম ভোট একদম বস্তায় ভরে নিয়েছে উনি জানেন আমি পুরো বস্তায় ভরে নিয়েছি ওনার মুসলিম ভোট ওদিক হবে না উনি ভেবে নিয়েছেন উনি ভেবে নিয়েছেন উনি ভেবে নিয়েছেন আর হিন্দু ভোটটা ওদিক হচ্ছে বলে ওই জন্য পুজো করতে হবে এক লাখ দশ হাজার এই কি বলে হিট কোথায় তার ওটা মন্দির আরও কোথায় আবার আবার কি দুর্গা কী বলছে হ্যাঁ এই তো ব্যাপার আর কি বলবো আপনাকে পরিযায়ী শ্রমিক কাজ পাচ্ছে না বলে তারা বাইরে যাচ্ছে কিন্তু মমতা বলছে যে ওরা যা বাইরে কাজ করছে ওরা ফিরে আসলে আমি এখানে সেই কাজ দেবো এখানে কাজ পাচ্ছে না বাইরে যাচ্ছে কিন্তু বাইরে গিয়ে বিজেপির হাতে আক্রমণ হচ্ছে মার খাচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী বলছে এখানে আসলে কাজ দেবো এখানে কাজ নাই বলে তারা চলে যাচ্ছে ওইটাই কি বললাম গে সেটা মুখ্যমন্ত্রীকে যে বললে বললে ভালো হয় ওটা মুখ্যমন্ত্রী তো যারা বাংলার মানুষ রুজি রোজগারের জন্য বাংলার বাইরে আছে আমি হিন্দু দেখব না মুসলমান দেখব না বাঙালি বাঙালি বাইরে আছে তাদের প্রতি যেভাবে অত্যাচার হচ্ছে দেখে দেখে বাঙালিদের মারা হচ্ছে এবং বাঙালিদের অন্য রাজ্যের বিজেপি শাসিত এলাকায় বাঙালিদের আইডেন্টি কার্ড কেড়ে নিয়ে তাদের করে বাংলাদেশে তখনও মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে পাঠানো বাংলাদেশে তাদের সাজানো হচ্ছে তবে আমার বাংলা হচ্ছে আগে বলি সম্প্রীতির বাংলা বাংলার বাঙালি হিন্দু বাঙালি মুসলমান আমরা কিন্তু হাত গুটোইনি আমরা যদি হাত গুটুই তো বাংলা ফাঁকা হয়ে যাবে এখানে বাঙালি হিন্দু বাঙালি মুসলিম ছাড়া কেউ থাকবে না কেউ থাকবে না বাংলা ফাঁকা করে দেওয়া যাবে যদি আমরা হাত গুটুই গুটোতে আরম্ভ করি কিন্তু আমরা হাত গুঁটোটা গুটোচ্ছি না কেন বাংলাটা বাঙালিদের বাবার একান নয় আর উত্তরপ্রদেশটা ওই নলবিঙ্গলিদের বাবার একান নয় সারা ভারতবর্ষে মানুষ সারা ভারতবর্ষে প্রত্যেকটা যাবার অধিকার আছে তো পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী বাঙালিদের প্রতি যে অত্যাচার হচ্ছে তার জন্য প্রতিবাদ করেছে এটা অস্বীকার করা যাবে না করছে তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই ওনাকে আরও কঠোরতম প্রতিবাদ করতে হবে আর বাংলার প্রত্যেকটা মানুষকে আমি বলবো গুজরাটের কিছু মানুষ মানে বিজেপি শাসিত বাংলার বাইরে কিছু মানুষ এসে তারা বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে সেইগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের বাঙালি হিন্দু বাঙালি মুসলিম আমাদের একত্রিত লক্ষ্য রাখতে হবে কারা এই ধরনের কাজ করছে যারা এই ধরনের কাজ করবে আইনত তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে কে জয় শ্রীরাম বলবে আর কে জয় জয় বাংলা বলবে সেটা তাদের ব্যাপার এখানে আমার কোনো উত্তর নেই কে জয় শ্রীরাম বলবে আর কে জয় বাংলা বলবে এটা তাদের ব্যাপার আমি জয় শ্রীরাম বলতেই পারি কি অসুবিধা আছে কিসের অসুবিধে আমি জয় বাংলা বলতে পারি কিসের অসুবিধে কীসের অসুবিধে তবে বাংলায় আমরা কিনো জয় জয়শিয়ারাম শুনিনি বিজেপি আসার পরে শুনতে পাচ্ছি আমরা বাংলায় কারণ আমার ছোট্টবেলার বন্ধুর নাম হচ্ছে জালাল এসান নাসিম কমল নির্মল জয়ন্ত বাবলু এর ছোটবেলার বন্ধু আমরা ছোটোবেলায় শুনেছি কী শুনেছি দুর্গা মাই কি জয় মাই কি জয় আসছে বছর আবার হবে আসছে বছর আবার হবে এখন নতুন করে জয় শ্রিয়ারাম শুনছি এইটা জয় যারা উত্তরপ্রদেশের মানুষ আছে যারা গুজরাটের মানুষ আছে তারা বাংলায় খাচ্ছে বাংলায় ব্যবসা করছে আর বাঙালিদের এরা দেখে জয় শ্রিয়ারাম জয় শ্রিয়ারাম বলছে আর শুভেন্দু অধিকারী ওর চোখে সব মুসলমান রোহিঙ্গা সব মুসলমান রোহিঙ্গা ওর কথা বলে লাভ নেই তবে বাংলা সম্প্রীতির বাংলায় বাংলায় আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে সাম্প্রদায়িক শক্তিকে আমরা কবর দেবো এটা আমি আগে থাকতে